আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি কুমিল্লা জেলার হোমনা থানার একটি ঐতিহ্যবাহী গ্রাম রাজা কাশিপুর। শান্ত, মনোরম আর প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই গ্রাম সত্যি আলাদা সৌন্দর্য বহন করে। গ্রামে ঢুকতেই চোখে পড়বে চারপাশে সবুজ গাছপালা, খোলা আকাশ আর শান্ত বাতাস। এখানকার প্রকৃতির সৌন্দর্য এতটাই মোহনীয় যে শহরের কোলাহল বলে এখানে ঘুরতে আসলে মন ভরে যাবে। রাজা কাশিপুর একটি দীর্ঘদিনের পুরনো ও ঐতিহ্যবাহী গ্রাম। এখানকার মানুষের জীবনযাত্রা সরল কিন্তু আন্তরিক ও অতিথিপরায়ণ। যেদিকে তাকাবেন সবুজের সমারোহ, ধানক্ষেত, খাল বিল আর উন্মুক্ত মাঠ, সব মিলিয়ে প্রকৃতি যেন আপন সৌন্দর্য ঢেলে দিয়েছে গ্রামে। এখানকার সবুজ মাঠ, ঝকঝকে বিল আর মানুষের সরলতা আপনাদের মুগ্ধ করবে। এ গ্রাম শুধু সুন্দরী না, এখানে মানুষই একে অপরকে সাহায্য করে, একসাথে মিলেমিশে থাকে। যে কোনো সমস্যায় সবাই এগিয়ে আসে, আর এই মিলনই গ্রামকে করে তোলে আরও আপন ও আরও শক্তিশালী। ভোর হতেই মিষ্টি আলো ভেসে ওঠে মাঠঘাট, বাতাসে ভেসে আসা ভেজা ঘাসের গন্ধ, পাখির কিচিরমিচির আর দূরে কারো ডাক। গ্রামের মানুষ ঘুম থেকে ওঠে খুব ভোরে, কেউ যায় মাঠে, কেউ নদীর ধারে মাছ ধরতে। সেই দৃশ্য দেখতে কার না ভালো লাগে। গ্রামের ভেতর দিয়ে চলতে চলতে চোখে পড়বে তাল গাছ, নারকেল গাছ সহ অনেক রকমের সবুজ গাছপালা। সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি তৈরি করে। গ্রামটিতে রয়েছে জয়পুর ইউনিয়ন পরিষদ অফিস, যা স্থানীয় প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্র, যেখানে গ্রামের মানুষজন তাদের নানান প্রয়োজনীয় কাজ করে থাকে।
গ্রামে একটি শত বছরের পুরনো মঠ রয়েছে। এটাকে স্থানীয় ভাষায় মোড় বলে থাকে, যা স্থানীয় হিন্দুদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এটি শুধু উপাসনার জায়গা নয়, বরং সহাবস্থান আর সম্প্রীতির বার্তাও দেয়। ধর্মীয় এবং সামাজিক দিক থেকে এটি গ্রামবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। ঠিক তার কাছে একটি প্রাইমারি স্কুল, যেখানে প্রতিদিন সকালে শিশুদের হাসি খুশি শব্দে মুখর হয়ে ওঠে চারপাশ। এখানেই গ্রামের ছোট্ট শিশুরা প্রথমে হাতেখড়ি পায়। পাঠশালার আঙ্গিনা ভরে ওঠে তাদের হাসি আর দৌড়ঝাঁপে। রাজাকাশীপুরে রয়েছে একটি কিন্ডার গার্ডেনও। বাবা মায়েরা ছোট ছোট সন্তানদের সেখানে ভর্তি করান, যাতে তারা ভালোভাবে লেখাপড়া শুরু করতে পারে। নতুন প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করেছে এই কিন্ডার গার্ডেনটি। কিন্তু শুধু প্রতিষ্ঠানই নয়, গ্রামের প্রাকৃতিক রূপও অসাধারণ। এখানে রয়েছে বিস্তীর্ণ বিল, যেখানে বর্ষার সময় পানি জমে নৌকা চালানোর মতো পরিবেশ হয়। আবার শীতকালে সেই একই বিলে ধান খেতে ভরে ওঠে। পাখি, মাছ আর গ্রামের ছেলেদের খেলাধুলা সব মিলে এক সুন্দর দৃশ্যপট তৈরি করে। পাখির ডাক, নৌকার বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ আর দূরের দিগন্ত মিলিয়ে যে দৃশ্য দেখা যায় তা সত্যি মনোমুগ্ধকর। আর মাগরিবের আজান বেশি আসলে গ্রামের আকাশে এক অদ্ভুত শান্তি নেমে আসে। শহরের মতো এখানে কোলাহল নেই, ধোঁয়া নেই, শুধু শান্ত নীরবতা আর তারাভরা আকাশ। বসে থাকলে মনে হয় এই গ্রামই পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা। তাই বলি, যদি কখনো ক্লান্ত হয়ে যাও শহরের ব্যস্ততায়, একটু শান্তি খুঁজতে চাও, তবে চলে এসো রাজা কাশিপুর। প্রকৃতির কোলে এসে তুমি খুঁজে পাবে সে হারিয়ে যাওয়া শান্তি, সরলতা আর আনন্দ। রাজা কাশিপুর গ্রাম যেন একখণ্ড শান্তি, ভালোবাসা আর স্মৃতির ভাণ্ডার। এ ছিল রাজা কাশিপুর গ্রামের কিছু দৃশ্য আর কিছু কথা। গ্রামের প্রকৃতি, ঐতিহ্য আর মানুষের জীবন সব মিলিয়ে এটি সত্যি বিশেষ এক জায়গা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। 4K ফুল ভিউ দেখতে চাইলে কমেন্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।